প্রথম যে রিমাইন্ডারটি আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই সেটি হচ্ছে সম্মানিত সুধী আমরা অনেকেই বাজার থেকে পশু আনার সময় বা কুরবানি করার সময় পশুর সাথে অনেক বেশি অমানবিক আচরণ করি এতে করে কিন্তু আপনার কুরবানিটা পুরো কুরবানির প্রক্রিয়াটাই প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তাই আজকের লাইভের মধ্য দিয়ে যারাই আপনারা যুক্ত হয়েছেন আমি সবাইকে বলছি আমরা যাতে পশুর সাথে মানবিক আচরণ করি কুরবানির পশুর সাথে এমন কোনো আচরণ যাতে না করি যাতে ওর কষ্ট না হয় আমরা যেন এটা খেয়াল রাখি বিশেষ করে জবাই করার আগে পশুকে ভালোভাবে রশি দিয়ে বেঁধে নেয়া এবং ছুরিটা যেই ছুরি দিয়ে জবাই করা হবে সেটা খুব ধারালো থাকা আল্লাহ রসুল ইসলাম কিন্তু এই দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন সুবাহান আল্লাহ ইসলাম যে কতটা চেক ব্যালেন্স কতটা ভারসাম্যপূর্ণ জীবন বিধান আল্লাহ রসুল ইসলাম সহি মুসলিমের বর্ণনা তিনি বলছেন ইদা রাবাহ তুমা তোমরা যখন জবাই করবে সেখানেও তোমরা এসান করো কেননা আল্লাহ তালা সব জায়গায় এহসানকে অবধারিত করেছেন আমরা জীবনে যাই করব না কেন সেটা এহসানের সাথে করতে হবে তো পশুটাকে কিন্তু আমি জবাই করব। স্লটার করব আল্লাহ রসুল ইসলাম বললেন যখন স্লটার করবে জবাই করবে তখনও সেটার প্রতি এহসান করে তোমরা জবাই করো না ওই দা জাবাহতিন সেক্ষেত্রেও তোমরা সফট হার্টেড হও সেটাকে এহসানের সাথে জবাই করো কিভাবে এহসানের সাথে জবাই করবে ওয়ালিউ হিদ্দা হাদুকুম শাফরাতাহু ওয়ালিউ রিহ জাবি হাতাহু তোমরা তোমাদের ছুরিটা খুব বেশি করে ধারালো করে নাও যাতে করে খুব স্মুথলি স্লটারিংটা হয়ে যায় খুব স্মুথলি কুরবান এটা তাড়াতাড়ি হয়ে যায় যাতে প্রাণীটার কষ্ট না হয় আমরা প্রায়ই আমাদের ব্যাখেয়ালে বা অবহেলাবশত কোরবানির পশু ট্রাক থেকে নামানো হাট থেকে নিয়ে আসা এমনভাবে আমরা কুরবানির পশুর সাথে ট্রিট করি এতে করে কিন্তু অনেক অমানবিক আচরণ আমাদের দ্বারা প্রকাশ পেয়ে যায় আমরা যদি যদিও এটাকে জবাই আমরা এহসানের সাথে জবাই করি এই বিষয়টা আমরা খেয়াল প্রায় এটা ঘটে জবাই করার পরে অনেক কষাইরা তাড়াতাড়ি এই পশুটার দেহ থেকে প্রাণ বের হয়ে যাওয়ার জন্য ছোট ছুরি দিয়ে জবাই করা প্রাণীটার গলার মধ্যে খোঁজা মারতে থাকে গলায় বারবার খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না স্পাইনাল কর্ডে যদি আপনি জবাই করার পরে বারবার খোঁচা মারেন তাহলে কিন্তু প্রাণীটার অপমৃত্যু হতে পারে এটা স্বাভাবিক কোনো মৃত্যু নয় স্বাভাবিক মৃত্যু হচ্ছে জবাই করে দেয়া এবং ইসলাম এটাকে আমাদের জন্য বৈধ করেছেন আমরা জানি যে পাশ্চাত্যে গরুর মাথায় বুলেট মারা হয় অথবা ইলেকট্রিক্যাল শক দিয়ে ওটাকে হত্যা করা হয় অথবা ভারী কোনো লোহার হাতুড়ি দিয়ে গরুর মাথায় আঘাত করে সেটাকে মারা হয় কিন্তু ইসলাম এগুলোকে নিষেধ করেছে ইসলামের বিধান হচ্ছে স্লটারিং করা আপনি জবাই করে দিবেন সেক্ষেত্রে আমার মনে হয় দশ থেকে পনেরো মিনিট যদি আমরা একটু ওয়েট করি গরুর দেহ থেকে সবগুলো রক্ত কিন্তু বের হয়ে যাবে ফলে এটার গোস্তটা উপাদেয়া হবে আমাদের জন্য কিন্তু আমরা যদি তারা তাড়াহুড়ো করে বিশেষ করে অনেক কষাই ভাইরা রুহুটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় প্রাণটা যাতে তাড়াতাড়ি বের হয়ে যায় জবাইয়ের পরে আবার ছোট ছুরি দিয়ে স্পাইনাল কর্ডে খোঁচা মারতে থাকে এটা কিন্তু ঠিক না এতে করে যেটা হয় এটা স্বাভাবিক মৃত্যু হয় না বরং অপমৃত্যু হয়ে থাকে আমরা যখন কুরবানি করি তখন প্রাণীটার শ্বাস এবং কণ্ঠনালী কেটে যায় এবং তারপরে রক্ত নালী যেটাকে ইংরেজিতে বলে জুগুলার ভেইন এই জুগুলার ভেইনটা যখন কেটে যায় তখন কিন্তু প্রাণীটা আর ব্যথা পায় না গবেষণায় দেখা গিয়েছে যে যদি আমরা দেখি যে প্রাণীটা খুব ছটফট করে লাফালাফি করে তো সে ব্যথা পায় না জুগুলার ভেইন যখন কেটে ফেলে তখন ব্রেইন তাকে স্পাইনাল কর্ডের মাধ্যমে হার্টের সিগন্যাল দেয় আরো বেশি পাম্প করার জন্য আরো বেশি রক্ত পাঠানোর জন্য ফলে দেহের সবগুলো রক্ত গলার ওই কাটা জায়গা দিয়ে কিন্তু বের হয়ে যায় কিন্তু ওই মুহূর্তে আপনি যখন ছোট ছুরি নিয়ে এটার স্পাইনাল কোর্ডে খোঁচাখোঁচি করতে শুরু করেন তখন কিন্তু এটার অপমৃত্যু ঘটে এটা স্ট্রোক হতে পারে এটা হার্ট অ্যাটাক করে মারা যেতে পারে যেতে পারে তাহলে সেটা কিন্তু স্বাভাবিকভাবে জবাইয়ের মধ্যে দিয়ে এই মৃত্যুবরণ করলো না বরং হার্ট অ্যাটাক করে বা স্ট্রোক করে সেটা মারা গেল তখন কিন্তু আপনার কুরবানিটা প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তো জন্য আমি সকলের কাছে অনুরোধ করবো আপনারা তাড়াহুড়ো না করে দশ থেকে পনেরো মিনিট একটু ওয়েট করেন জবেহের পরে এটাকে স্বাভাবিকভাবে ন্যাচুরালি প্রাকৃতিকভাবে এটা রুহুটা বের হতে দিন তা না হলে আমাদের কুরবানি কিন্তু প্রশ্নবিদ্ধ হয়ে যেতে পারে তিন নম্বর রিমাইন্ডার হচ্ছে আমাদের বাংলাদেশের অনেক জেলায় আমরা হিন্দু মুসলমান একসাথে থাকি আমার কাছে নিউজ এসেছে যে অনেক জায়গায় অনেকে হিন্দুদের মন্দিরের সামনে কুরবানির গরু জবাই করে এটা ঠিক না কারণ আমরা জানি যে ওরা এই গরুর পূজা করে থাকে সো আমরা এমন কিছু করব না যেটা ওদেরকে খুব বেশি কষ্ট দিবে সো অনেকে শুনেছি যে উস্কানিমূলকভাবে তারা একটু দেখিয়ে দিতে চায় বা তাদের উপর প্রতিশোধ নিতে চায় এরকম করে অনেক সময় হিন্দুদের বিভিন্ন গ্রামে মন্দিরের সামনে এই কুরবানির ব্যবস্থাপনা করা হয় আমি বলবো যে আমরা এটা যাতে না করি আমরা হিন্দুদের যে উপাসনালয় আছে আমাদের হিন্দু ভাইদের উপাসনালয়গুলোকে স্কিপ করে এমন জায়গায় কুরবানি করব যাতে করে তাদের এই দৃশ্য দেখা না লাগে এবং তাদের এবাদত গাহের সামনেও যাতে আমাদের এরকম পরিস্থিতি তৈরি করতে না হয় আমরা যাতে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের আবাদতের মধ্য দিয়ে বজায় রাখতে পারি এবং কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ডে যেন আমরা কখনোই যুক্ত না হই চার নাম্বার এবং সবচাইতে গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে জি খেয়াল করে শুনুন আপনাকে বলছি চার নাম্বার পয়েন্ট হচ্ছে যে জবাইয়ের স্থান এবং বর্জ্য কুরবানির পরে এটাকে নিজ দায়িত্বে পরিচ্ছন্ন করুন আই রিপিট আমি আবার বলছি যেখানে আপনি কুরবানি করলেন সেটাকে এবং এই যে বর্জ্য ময়লা এটা নিজ দায়িত্বে আপনি ক্লিন করুন সিটি কর্পোরেশনের ভাইরা সরকারি তত্ত্বাবধানে সারা বাংলাদেশের এই সব বর্জ্য আসলে পরিষ্কার করা সম্ভব না জরিপে এসেছে যে পঞ্চাশ লক্ষ গরু জবাই করা হয় প্রত্যেকটা কুরবানির ঈদে তো সেক্ষেত্রে আমাদেরকে দায়িত্বশীল হতে হবে কুল্লুকুম র আইন ও কুল্লুকুমাস উল উনান রাতহি আল্লাহ রাসুসাহ ইসলাম বলেছেন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল আর তোমাদের প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে কেমতের মদেনে আল্লাহ তালা কিন্তু তোমাদেরকে জিজ্ঞেস করবে তাই আমরা যেন নিজ দায়িত্বে এই কুরবানির করার স্থান এবং বর্জ্য যেন পরিষ্কার করি ব্লিচিং পাউডার দিয়ে বেশি করে পানি মেরে আমরা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখি কারণ আর তুহুরু ও শাতরুল ইমান পরিষ্কার পরিচ্ছন্নতা এটা হচ্ছে ইমানের অঙ্গ এই বিষয়টা যেন আমরা খুব গুরুত্বের সাথে নেই এবং নিজ নিজ কুরবানি আমরা যেখানে দিলাম সেই জায়গাটা যেন আমরা পরিষ্কার করি বিশেষ করে বিভিন্ন সংস্থা যারা অনেক অনেক কুরবানি করবেন ভলান্টিয়ারলি বিভিন্ন কুরবানি করে কুরবানির গোষ্ঠ বিতরণ করবেন আপনারা এরকম ভলান্টিয়ারলি ক্লিনলিনেস ক্যাম্পেইন করতে হবে যাতে কোনো ধরনের রক্ত ময়লা বর্জ্য আবর্জনা না থাকে এই ব্যাপারটাকে যেন আমরা খেয়াল রাখি সর্বশেষ হচ্ছে অনেকে জিজ্ঞেস করেন যে ফ্রিজে রাখা যাবে কিনা জি কুরবানির গোষ্ঠ ফ্রিজে রাখা যাবে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম তবে এটা আবশ্যক নয় আপনি এক ভাগ নিজে খাবেন এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন এটা উত্তম কিন্তু এটা আবশ্যক নয় পুরো গোষ্ঠীতেও যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন আর যদি আপনার কাছে অতিরিক্ত গোষ্ঠ থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন গরিব আত্মীয়দের আপনি উপহার দিন গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন কারণ সুরাতুল হাজার আঠাশ নম্বর আয়তাল আল্লাহ তালা বলেছেন ফাকুলু মিনহা ওয়া বা ইসাল ফাকির তোমরা কুরবানির এই গোষ্ঠ নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও এবং সহি বুখারিতে আল্লাহ রাসুসাহ ইসলামের একটি বর্ণনা আদালাম বলেছেন খুলু ওইমু আইমু খেরু অর্থাৎ কুরবানির গোষ্ঠ তোমরা খাও আইমু মানে অন্যদের খাওয়াও ওয়াদ্দাখেরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ সো উত্তম হচ্ছে তিন ভাগ করে এক ভাগ নিজে খাওয়া এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধা বঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী সুবিধাবঞ্চিত মানুষ তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারব। সময় সুধি শুধুই আপনাদের সবাইকে আবারও সুক্রিয়া জানাই দীর্ঘ সময় নিয়ে আপনারা আমাদের লাইভ প্রোগ্রামটিতে জয়েন করেছেন এখনও দেখা যাচ্ছে প্রায় বাইশ হাজার সাতশো দিনী ভাই বোন আমাদের লাইভটি শুনছেন আপনাদের সবাইকে আবারও আন্ত আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন আমরা কামনা করি যে আল্লাহ তালার কাছে আমরা ফরিয়াদ করি জিলহজ মাসের প্রথম দশ দিনের যে বারাকা রাহমা আমরা যেন নফল আবাদত করে করে বেশি বেশি তাকবির তাহলিল দিয়ে এই দিনগুলো যেন মুখরিত রাখতে পারি বেশি বেশি নফল আবাদত করতে পারি নফল রোজা রাখতে পারি বিশেষ করে অবশ্যই আরাফার দিনের রোজা যাতে আমরা মিস না করি এবং যদিও করোনা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা সবাই আতঙ্কিত তারপরেও গোটা মুসলিম উম্মার জন্য আমরা দোয়া করি যে এই ঈদ আজহার উৎসব যাতে আমরা ভাব গাম্ভীর্যের সাথে এবাজতের মধ্য দিয়ে আনন্দ উৎসবের মধ্য দিয়ে পালন করতে পারি আপনাদের সবার জন্য আমি দোয়া করছি আমি নিজেও আপনাদের সবার কাছে দোয়া চাই আল্লাহ তালা আপনাদের সবাইকে ভালো রাখুক সুস্থ রাখুক